ভূমিকম্পে গাজীপুরের টঙ্গী ও শ্রীপুর এলাকায় অন্তত শতাধিক শ্রমিক আহত হয়েছেন। আজ শুক্রবার সকালে ভূমিকম্পে দুই শিল্পাঞ্চলের শ্রমিকরা আতঙ্কিত হয়ে বাইরে বের হওয়ার সময় তাড়াহুড়োতে আহত হওয়ার এই ঘটনা ঘটে। টঙ্গী পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওয়াহিদুজ্জামান জানান, ভূমিকম্পের সময় গেট বন্ধ থাকায় টঙ্গী বিসিক এলাকার একটি কারখানায় শ্রমিকরা আতঙ্কিত হয়ে দৌড়াদৌড়ি শুরু করেন। এ সময় হুড়োহুড়ি ও ধাক্কাধাক্কিতে অন্তত শতাধিক শ্রমিক আহত হন। আহতদের হাসপাতালে পাঠানো হয়েছে। শ্রীপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা TS Shafiqul Islam জানান, বিভিন্ন কারখানার শতাধিক শ্রমিকরা চিকিৎসার জন্য হাসপাতালে আসেন।
আমাদের জরুরি বিভাগের ইমার্জেন্সি মেডিকেল অফিসার উনি এবং আমাদের SSCMO, staff, nurse, ward boy সবাই মিলে তাদেরকে আসলে যথাসম্ভব প্রাথমিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করেন। তো এখন পর্যন্ত, এখন তো 1:30 বাজে, এখন পর্যন্ত রোগী আসছেই, রোগী এখনো এসেই চলেছে। এখন পর্যন্ত প্রায় 80 জন রোগী আমরা রেজিস্টার্ড করতে পেরেছি যারা আমাদের এখানে চিকিৎসা নিতে আসছেন। তো এর মধ্যে আমরা ভর্তি দিয়েছি 53 জন রোগীকে।